এ বিশ্ববিদ্যালয়ের, তারপরে কলেজের, এ তারপরে হচ্ছে যারা বিশ্ববিদ্যালয় কলেজের অনেক আবাসিকে থাকে যারা, তারা যেভাবে হচ্ছে অবাধে যৌনাচার করতেছে আর কি, তাদের সাথে হচ্ছে রাস্তার পতিতাদের এখন পার্থক্য প্রায় কমেই আসতেছে। তারপর ফ্ল্যাট বাসায় অনেকে বাসা ভাড়া নিয়ে, অনেকে হচ্ছে স্বামী থাকতেও স্বামীর কাছে না থেকে আলাদা থেকে হচ্ছে দেহ ব্যবসা করতেছে। ওই বিভিন্ন কাপড়ের ব্যবসার নাম করে, এগুলার ব্যবসার নাম করে থাকতেছে, দুই তিনজন মেয়ে মিলে থাকতেছে। আর এগুলা ফোনে ফোনে হচ্ছে এই কাস্টমার জোগাড় করে ফ্ল্যাটের মধ্যে দেহ ব্যবসা করতেছে। তো এগুলা আমাদেরকে প্রতিরোধ করতে হবে আর কি। তো এই জন্য আমি আবার চিন্তা করছি যে এতই এগুলা হচ্ছে মানে এই যে ব্যভিচার কমানোর জন্যই ওই আমি একটা টিম করবো আর কি। টিম করে হচ্ছে যেখানে দেখবো ব্যভিচার করতেছে একটা ছেলে মেয়ে আর গোপনে উল্টাপাল্টা কাজ করতেছে, সেখানে ধরে সঙ্গে সঙ্গে বিয়ে দিয়ে দেবো। মানে আমি আছি এখন ঘটক, ঘটকগিরি করবো আর কি, মানে ঘটক তালি আর কি করে, তো ঘটক তালি করবো আর কি। তো হচ্ছে এই মানে সমাজ থেকে হচ্ছে ব্যভিচার দূর করার জন্য, অবাধে যৌনাচার দূর করার জন্য এই কাজ করতে হবে। তো আমার সাথে যারা স্বেচ্ছাসেবক আছে তারা আমরা যোগ দিই আর কি। সবার সাথে আমি কথা বলে বলে আমরা একটা টিম করব। বিভিন্ন আমরা পার্কে যাব, বিশ্ববিদ্যালয়ে যাব, কলেজের প্রাঙ্গণে যাব, যেখানে যেখানে দেখবো যে এই অবাধে যৌনাচার করছে সঙ্গে সঙ্গে ধরে বিয়ে দিয়ে দেবো। না বিয়ে করতে চাইলে পিটায় হাড্ডি টাড্ডি ভেঙে দেবো আর কি, সে যে দলেরই হোক আর কি। তো হচ্ছে আমার সাথে সব থাকবে, বডি বিল্ডাররা থাকবে আর কি। যে আবার বিভিন্ন ফ্ল্যাটে খবর পাবো যেখানে মানে দেহ ব্যবসা করতেছে ওখানে ধরে মায়ের মানে একদম সোজা করে দিতে হবে আর কি। তো আপনারাও এলাকায় এলাকায় এক একটা করে কমিটি গঠন করেন, তাহলে দেখবেন হচ্ছে ব্যভিচার কমে যাবে, অবাধ যৌনাচার কমে যাবে আর কি, আর পরকীয়া কমে যাবে আর কি।